ওই আইসিডিএস প্রকল্পে খেটে খাওয়া গরিব মেহনত করা মা বোনেরা যায় তাদের পেটের বাচ্চাটাকে সুস্থ রাখার জন্যে হাফ সেদ্ধ ডিম আর কিছু চালার ডাল আনার জন্যে আর কারা যায় শহর তলিতে বস্তিতে যারা বাস করে গ্রামে যারা বাস করে খেটে খাওয়া গরীব মেহনত করা পরিবারের মা বোনেদের সন্তান তারা যায় কেটলি হাতে করে দুটো নিউট্রিশন নিতে এই প্রকল্পে সবচাইতে বেশি গরিব অংশের মানুষ উপকৃত হয় গরিব অংশের মা বোনেরা উপকৃত হয় সেই প্রকল্পে টাকা কমাতে হবে কেন এই প্রকল্প টাকা না কমালে ওই গরিব ঘরের সন্তানরা সুস্থ হবে সুস্থ জন্মাবে তারা নিউট্রিশন পাবে মা সুস্থ থাকবে আর মা সুস্থ থাকলে সন্তানটা সুস্থ ভূমিষ্ঠ হবে আর সন্তান সুস্থ ভূমিষ্ঠ হলে সেই সন্তান সমাজে দায়িত্ব নিয়ে কাজ করবে তার আগে থেকে মাজা ভেঙে দাও মা বোনেরা সুস্থ থাকলে প্রশ্ন তুলবে মা বোনেরা কাজ পেলে প্রশ্ন তুলবে তার সন্তানটা সুস্থ থাকলে মা বোনেদের নিজের রোজগারের টাকায় তার সন্তানকে স্কুলে নিয়ে যাবে সুতরাং তারা তার সন্তানকে যাতে স্কুলে না নিয়ে যেতে পারে মা যাতে অসুস্থ হয় তার জন্য দিল্লি থেকে এই প্রকল্প এভাবেই টাকা কমিয়ে পাঠানো হচ্ছে আজকের ভোট এসেছে মায়েদের কাছে যাবে ওরা বলছে যে মায়েদের জন্য সব প্রকল্প তৈরি করছে তারা দিল্লির নরেন্দ্র মোদী যেমন বলছে আমাদের রাজ্যের মমতা ব্যানার্জিও তাই বলছে আমি মায়েদের জন্যে সব প্রকল্প করছি আসলে প্রকৃতপক্ষে মায়েদের জন্য কিছুই করছে না মায়েদের ভোট কেনার জন্য সব করা হচ্ছে মায়েদের পেটের সন্তানটা যাতে সুস্থ থাকে সেটার জন্য করা হচ্ছে না ভোট কেনার জন্যেই করা হচ্ছে সব এইটা আমাদের গোটা রাজ্যের দেশের মা বোনেদেরকেই বুঝতে হবে আমাদের বক্তব্য যারা শুনছেন তাদেরকে আমরা বলছি আপনি তৃণমূল কিংবা বিজেপি করতে পারেন পছন্দ হলে আপনি পারবেন করুন আপনি আপত্তি নেই কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন আপনার মা ভালো আছে তো আপনার বোনটা ভালো আছে তো আপনার বোনটা এখন স্কুলে যেতে পারে তো যে পরিবেশ এখান থেকে কুড়ি বছর আগে ছিল সেই পরিবেশ এখন আছে তো জিজ্ঞাসা আপনার কাছে আপনি না চাইলেও আপনার বিবেকের তাড়নায় একদিন এই প্রশ্নের উত্তর আপনি নিজে খুঁজে পাবেন আর যেদিন আপনি এই প্রশ্নের উত্তর খুঁজে পাবেন সেদিন আর ওই বড় ফুল আর জোড়া ফুলে থাকবেন না সেদিন আস্তে আস্তে করে আবার সেই লাল জান্ডায় আসতে হবে সেই দিনের অপেক্ষায় আমরা রইলাম আপনার বিবেকের তাড়নায় একদিন আপনাকে আসতেই হবে আজকের পরিবেশ পরিস্থিতি সেই জায়গায় যাচ্ছে গরিব মানুষ খাওয়া হয় না বিরাট বিপ্লব হয়েছে গোটা দেশ জুড়ে আন্দোলন হয়েছে লড়াই হয়েছে সংগ্রাম হয়েছে সেই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দেশে একটা আইন তৈরি হল সেই আইনটা কি গরিব মানুষ কাজ পাবে একশো দিনের কাজ গোটা দেশের গরিবদের জন্য একটা আইন করতে হবে গোটা দেশের কোনো রাজ্যে এই আন্দোলন গড়ে উঠতে পারল না পশ্চিমবঙ্গে সে প্রথম এই আন্দোলন গড়ে উঠল পশ্চিমবঙ্গের খেটে খাওয়া গরিব অংশের মা বোনেরা খেটে খাওয়া গরিব ক্ষেত মজুর প্রান্তিক কৃষক সকলে মিলে ঐক্যবদ্ধ আন্দোলন পার্লামেন্টের দরজা নাড়িয়ে দিল পার্লামেন্টে বাষট্টি জন এমপি আমরা বললাম তোমরা পার্লামেন্টের ভিতরে লড়াই করো আমরা পার্লামেন্টের বাইরে সমস্ত কেটে খাওয়া গরিব বংশের মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা পার্লামেন্টের দরজায় যাব যতদিন না গরিবদের এই আইন তৈরি হবে ততদিন পার্লামেন্টের মধ্যে তোমরা লড়াই করবে আর ততদিন আমরা বাইরে সব গরিব বংশের মানুষকে ঐক্যবদ্ধ করে গরিবদের স্বার্থ রক্ষা করার জন্যে এই আইন আমাদের তৈরি করে যেতে হবে আজকের সেই আইন তৈরি হয়েছে একশো দিনের কাজ সেই একশো দিনের কাজের জন্যে সারা ভারতবর্ষের গরিব মানুষ আপনাদেরকে দুহাত তুলে অভিনন্দন জানায় ভারতবর্ষে যে কোনো প্রান্তে যে কোনো রাজ্যে আপনি যান খেটে খাওয়া গরিব অংশের মধ্যে যদি যান খেটে খাওয়া পরিবারে যদি আপনি পৌঁছে যান গরিব পাড়ায় যদি আপনি পৌঁছে যান ওরা যদি শোনে যে পশ্চিমবঙ্গ থেকে একজন এসেছে লাল ঝান্ডার লোক লালঝান্ডার মা বনের এসেছে দুহাত তুলে আপনাদেরকে আশীর্বাদ দেয় আর বলে যে তোমাদের জন্য আজকের আমি কাজ পাচ্ছি তোমরা ওই যে লড়াই করেছিলে তোমাদের লড়াইয়ের জন্য একশো দিনের আইন তৈরি হলো আর এই একশো দিনের আইনটা তৈরি হয়েছে বলে আমি বিহারের গরিব মানুষ কাজ পাই আমি উড়িষ্যার গরিব মহিলা হলেও আমাকে কাজ দিতে বাধ্য থাকে সরকার আমি মহারাষ্ট্রের গরিব আদিবাসী মহিলা হলেও সরকার বাধ্য হয় কাজ দিতে আমি ঝাড়খণ্ডের মহিলা হলেও আমাকে কাজ দিতে বাধ্য হয় সরকার সেজন্যই আমাদেরকে সম্মান জানায় সেই জন্যই পশ্চিমবঙ্গের খেটে খাওয়া গরিব অংশের মানুষকে তারা সম্মান জানায় সেই একশো দিনের কাজ আইন থাকা সত্ত্বেও নরেন্দ্র মোদীর সরকার সেই আইন ভুলণ্টিত করে বুড়ো আঙুল দেখিয়ে গরিব মানুষকে বছরের বেশি টাকা আটকে রেখেছে আইনে বলা আছে ওই টাকা আটকে রাখা যায় না তিন মাসের মধ্যে টাকা দিতে হবে অথচ গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকের দু বছর ধরে কাছ থেকে বঞ্চিত হয়েছে খেটে খাওয়া গরিব আদিবাসী পরিবার থেকে যে সমস্ত মা বোনেরা কাজে যেত প্রতিদিন কাজ না করলে যাদের হাঁড়িতে উনুন উনুনে হাঁড়ি চড়তো না সেই মায়েদের দিকে তাকিয়ে থাকতো তার সন্তানটা মা কাজে গেছে কখন আসবে দুটো পয়সা নিয়ে তারপরে রান্না হবে তারপরে বাজার হবে আমাকে দুটো খাবার জোগাড় করে দেবে আমার মা এই প্রত্যাশা নিয়ে যে সন্তানরা বসে থাকতো সেই সন্তানরা আজকের হতাশার মধ্যে আছে মা ফেল ফেল করে তাকিয়ে থাকে তার সন্তানকে কোলে নিয়ে তাকিয়ে থাকে কাজ নেই পঞ্চায়েতে তালা ঝুলছে আর কাজ পাওয়া যাবে না বাবা ভিন রাজ্যে চলে গেছে কবে টাকা পাঠাবে তারপরে তোমার দুটো বাজার করে তোমাকে খাবার আমি অন্ন তুলে দেব এই পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্যে সেই প্রকল্পে টাকা আটকে রেখেছে দু বছর জবাব দিতে হবে আজকের জবাব নেওয়ার সময় এসেছে আমাদের কাছে গোটা রাজ্যের মা বোনদের প্রশ্ন তুলতে হবে নরেন্দ্র মোদীর হয়ে যারা আসবে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে আজকে আমরা কি অপরাধ করেছিলাম আইন থাকা সত্ত্বেও সেই আইন তুমি আমাদের স্বার্থে কেন ব্যবহার করলে না চুরি করেছে মমতা ব্যানার্জী লোক চুরি করেছে মমতা ব্যানার্জী চুরি করেছে তার নেতা চুরি করেছে তার কর্মীরা চুরি করেছে তার দল চুরি করেছে চুরি করলে তার শাস্তি নিতে হবে শাস্তি দাও কিন্তু তাদের শাস্তির অপেক্ষায় গোটা রাজ্যের হাজার হাজার লক্ষ লক্ষ গরিব ক্ষেত মজুর যাদের গতর একমাত্র সর্বস্ব তাদের অধিকার তুমি কেড়ে নিতে পারো না তাদের শাস্তিও দিল না আমাদের টাকাও দিল না টাকা আমরা পেলাম না একশো দিনের কাছ থেকে আমরা বঞ্চিত হলাম একশো দিনের কাজ মানে শুধু আমার পেটের জন্য না একশো দিনের কাজ মানে আমার পেট আমার সন্তান আমার সমাজ একশো দিনের কাজ মানে পরিযায়ী শ্রমিকের রাস্তা বন্ধ করা একশো দিনের কাজ মানে তাকে ভিন রাজ্যে যেতে হবে না সেই একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে আজকের গোটা সমাজ ব্যবস্থাটাকে তারা ভেঙে দিল একশো দিনের কাজ অনেক বেশি স্থায়ী সম্পদ তৈরি করে ওরা জানে একশো দিনের কাজ মানে স্থায়ী সম্পদ তৈরি হয় সেই স্থায়ী সম্পদ দু বছর ধরে আমাদের রাজ্যে হলো না দু বছর ধরে হাজার হাজার গরিব মানুষ তারা কাজ পেল না আর তৃণমূল আর বিজেপি দুজন ভিতরে ভিতরে নাটক তৈরি করলো বলে নাটকটা এমনভাবে তৈরি করো যাতে পশ্চিমবঙ্গের মানুষ ওই নাটকেই দেখবে কিন্তু কোনো দিনের জন্যে একশো দিনের কাজের টাকা পাবে না সেই নাটক মঞ্চস্থ করলো তার ভাইপো দিল্লি থেকে ফিরে এসে রাজভবনে রাজভবন থেকে তারপরে যখন বুঝলো যে না এ নাটক মানুষ আর খাচ্ছে না আমাদের চুরি ধরে ফেলেছে এরা জবাব দিতে হবে টাকা দিতে হবে কানে কানে পিসি বললেন পিসি আর উপায় নেই আমার নাটক ধরে ফেলেছে আমি নাটক করলে মানুষ আর শুনবে না টাকা তোমাকে দিতে হবে তাহলে কজনকে টাকা দেব। বারো চোদ্দো লাখ লোককে টাকা দিলে হবে তো দুদিন চুপ করেছিল তারপর এক সপ্তাহ পরে ফিরে গিয়ে পিসিকে বলল পিসি ওই বারো চোদ্দো লাখ দিলে হবে না ওটা প্রায় ষাট লাখ লোককে টাকা দিতে হবে বলে ষাট লাখ লোককে টাকা দিতে হবে বলে হ্যাঁ ষাট লাখ লোককে টাকা দিতে হবে ষাট লাখ লোকের মধ্যে কাজ করা লোক হচ্ছে দশ লাখ বাকি সব লাখ হচ্ছে আমার সব বন্ধুদের অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে তোমার টাকা সব চলে যাবে কারণ ওদিকে দেখেছ ওই সুজন চক্রবর্তীরা আইন করে সীতারামী চৈরের আইন করে কোটে গিয়ে আমাদের যে ইলেকট্রাল বন্ড সব বন্ধ করে দিয়েছে এবার আর ওই টাকা পাবো না তাহলে গরিবদের টাকা দিয়েই এবার আমাদের ভোট করতে হবে তাই তুমি ষাট লক্ষ লক্ষকে টাকা দাও এই চক্রান্ত করে গরিবদের টাকার নাম করে আজকের তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে জবাব নেবেন না জিজ্ঞাসা করতে হবে না ওটা আমার হকের টাকা সেই হকের টাকা তুমি দিচ্ছ তোমার অ্যাকাউন্টে চলে যাচ্ছে কেন আমি টাকা তোমার লোক চুরি করেছে নরেন্দ্র মোদী টাকা দিচ্ছে না কেন তুমি কোর্টে যেতে পারলে না কেন দ্বারস্থ হলে না আইনের যে পশ্চিমবঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কাছ থেকে বঞ্চিত হচ্ছে তোমার তো নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে তুমি সরকারটা চালাচ্ছ তুমি তো কোর্টে যাবে তুমি তো আইনে দ্বারস্থ হবে তার বেলায় নেই শাহজাহানকে যেই ধরে এনেছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে হুমড়ি খেয়ে পড়েছে কোর্টের ওখানে গিয়ে বাঁচাও শাহজাহানের বেলায় কোট আর গরিব মানুষের লক্ষ লক্ষ টাকা কাজ কাজ যখন যখন কামাই হয়ে হয়ে যায় যায় লুট তখন সে কোটে যেতে পারে না তারাই আপনাদের কাছে ভোট চাইতে আসবে এজন্যই আপনাদের কাছে বলার বিবেচনা আপনারাই করবেন আপনাদের প্রকৃত বন্ধুকে আর প্রকৃত শত্রুকে এরা দুজনেই হচ্ছে আমাদের শত্রু এই দুজনকেই পরাস্ত করতে হবে তৃণমূল এবং বিজেপি কখনো গরিব মা বনেদের বন্ধু হতে পারে না তৃণমূল এবং বন্ধু কখনো আমাদের দেশের মা বনেদের বন্ধু হতে পারে না সেই জন্যে তৃণমূল বিজেপিকে এক সুরে একসঙ্গে প্রধানত করতে হবে তাদেরকে পরাস্ত করতে হবে তবেই আমাদের মুক্তি হবে এই জায়গায় দাঁড়িয়ে দেখুন না ওরা নাটক করার চেষ্টা করলেও মানুষ তার মানুষকে তার ভুল বুঝিয়ে রাখা যায় না মানুষের উপরে অনেক অত্যাচার হয়েছে সেই অত্যাচারে ঢেউ চুঁয়ে চুয়ে আস্তে আস্তে করে শেষ পর্যন্ত সুন্দরবনে দরজা পর্যন্ত পৌঁছে গেছে সুন্দরবনের সন্দেশকালী সেই আক্রমণের হাত থেকে বাঁচেনি সন্দেশকালী হচ্ছে একটা প্রান্ত এলাকা আপনারা অনেকেই চিনবেন আমাদের এই জেলার উত্তর চব্বিশ পরগনা জেলার একটা সুন্দরবনের ব্লক যার নটা দ্বীপ এবং তেরো তেরোটা নদী এবং নটা দ্বীপ চারিদিকে নদী দিয়ে ঘেরা কেবলমাত্র কিছু নদীতে মাছ হয় আর ওই নোনা মাটিতে একবারে ফসল হয় তাতে পেটের ভাত হয় না এই রকম একটা এলাকা তফসিলি জাতি উপজাতি মানুষের বাস এখানে বামফ্রন্টের আমলে অনেক কাজ হয়েছে ওখানকার মা বনেদের স্বনির্ভর দল গোটা রাজ্যের মানুষকে উৎসাহিত করেছিল সন্দেশখালীর মা বনেদের একশো মা বনেদের স্বনির্ভর দল গোটা উত্তর চব্বিশ পরগনা জেলাকে পুরস্কার এনে দিয়েছিল সেই সন্দেশখালীর মা আর মাথা উঁচু করে বাঁচতে পারে না দু সালে চারিদিকে পরাজয় লাল ঝান্ডা নেই কিন্তু সন্দেশকালী সেই ভেজা মাটি আদিবাসী অংশের মানুষ সেই লাল ঝান্ডাকে জিতিয়ে তাদের প্রতিনিধিকে বিধানসভায় পাঠিয়ে প্রমাণ করেছিল গোটা রাজ্যে লাল ঝান্ডা না থাকলেও সন্দেশকালী থেকে লাল ঝান্ডা কখনো তোলা যাবে না এই অঙ্গীকার এই আওয়াজ যখন এই কণ্ঠস্বর যখন বিধানসভা পর্যন্ত পৌঁছে যায় তখন বিধানসভার রানী চুপ করে থাকতে পারেন না তখন তিনি সব সময় পরিকল্পনা করেন এবং বলেন যেন তেন প্রকার সন্দেশখালী আমার চাই সন্দেশখালীর ভেজা মাটি দ্বীপ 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 এলাকা এই দ্বীপ এলাকায় আমার চোর গুন্ডা বদমায়ের সন্তানদেরকে ওখানে সবচেয়ে ভালো রাখতে পারবো অর্থাৎ ওটা আমার দরকার যে কোনো মূল্যেই দরকার লুট করো পাট্টা লুট করে নাও বরগাদার তাড়িয়ে দাও আর মা বোনেদের যে স্বনির্ভর দল ছিল তা ভেঙে দাও সবাই আমার দিকে তাকিয়ে থাকুক আমি ছাড়া ওদের আর দেখার কেউ থাকবে না এই রকম পরিবেশ তৈরি করো সন্দেশখালীর খেটে খাওয়া গরিব মানুষ সবাই মনে করবে তৃণমূল ছাড়া আমাদের রক্ষা করার মতন আর কেউ নেই তাহলেই আমি ওই জায়গা দখল করতে পারবো তাতেও খান্ত হয়নি মানুষ মেনে নেয়নি এই অত্যাচার মেনে নেয়নি বারে বারে বিধানসভায় প্রশ্ন তোলা হয়েছিল বারে বারেই বলা হয়েছিল সন্দেশকালীর বর্গা জমি লুট হচ্ছে সন্দেশকালীর পাট্টা জমি লুট হচ্ছে তোমার তৃণমূলের নেতা কর্মীরাই সেই জমি লুট করছে আর প্রতিদিন আজকের মা বোনেরা যে অধিকার পেয়েছিল সেই অধিকার ভুলন্টিত হচ্ছে আপনি দেখুন মা বোনেরা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে সেদিকটা অন্তত নজর দিন আপনি আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী এই কাজটা অন্তত করুন একবারও করার চেষ্টা করেনি আমাদের রাজ্যে বরং যত দিন গেছে তত আক্রমণ বেড়েছে যত দিন গেছে তত বামপন্থা দুর্বল হয়েছে আর বামপন্থা যত দুর্বল হয়েছে মা বনেদের উপর আক্রমণ তত ঘনীভূত হয়েছে বামপন্থা দুর্বল হলে কখনো মা বনেদের ইজ্জত রক্ষা হয় না বামপন্থা দুর্বল হলে কখনো গরিব মানুষ জমি ফিরে পায় না বামপন্থা দুর্বল হলে সেই এলাকার ছেলে মেয়েদের লেখাপড়া কখনো হয় না বামপন্থা দুর্বল হলে কেটে গরিব মানুষ তাদের মর্যাদা ফিরে তারা পায় না বামপন্থা দুর্বল হলে গোটা সমাজের মানুষ ধসে পড়ে তাদের দুঃখ যন্ত্রণায় নিজেদেরকে ডুকরে ডুকরে মরতে হয় কান্দতে হয় ঘরের কোণে নিজের চোখে জল কাউকে দেখানো যায় না সেই জ্বলন্ত উদাহরণ হচ্ছে সন্দেশখালী সেই আক্রমণ চলে গেল মা বনেদের ঘরের উপরে মা বনেদের উপরে এরকম কোনো জায়গা আছে ভারতবর্ষে দেখাতে পারবেন এইরকম একটা আধুনিক যুগ ছিয়াত্তর বছর পেরিয়ে গেল স্বাধীনতা হওয়ার পর এখনো পার্টি অফিসে ডেকে পাঠাবে মা বনেদেরকে মিটিং আছে রাত বারোটায় তারপরে মা বোনেরা কানতে কানতে সকালবেলা ফিরে যাবে তার সন্তান তার স্বামীর সঙ্গে শেয়ার করতে পারবে না কেন তারা ডেকেছিল এই পরিবেশ এখন আমাদেরকে দেখতে হবে সন্দেশকালের এই ঘটনার পরে তাদেরকে জিজ্ঞেস করবেন না এরপরে ভোট হবে এরপরে ভোট দিতে হবে তাদেরকে জিজ্ঞেস করতে হবে না আমাদেরকে প্রশ্ন হচ্ছে এই জায়গাটায় আমরা ওই সন্দেশখালি দেখতে চাই না আমরা যে সন্দেশখালি তৈরি করেছিলাম সন্দেশখালি হচ্ছে পশ্চিমবঙ্গের একটা এলাকা পশ্চিমবঙ্গে বামফ্রন্ট জামানায় সন্দেশখালী যে পরিবেশ ফিরে পেয়েছিল সকলে কাঁধে কাঁধ মিলিয়ে তফসিলি জাতি উপজাতি সকলে এক সুরে যে উন্নয়ন করেছিল তে ভাগা আন্দোলনে পীঠোস্তাম সন্দেশখালী মা বোনেরা যে মর্যাদা পেয়েছিল সেই মর্যাদা সুরক্ষিত করার সময় এসেছে আজকের তাই তো দেয়ালে পিঠ থেকে গেছে মা বোনেদের তখন আর সরার জায়গা নেই যত অত্যাচার আক্রমণ হয়েছে এই আক্রান্ত মানুষ আস্তে আস্তে শক্তিশালী হয়ে সামনের দিকে এগিয়ে গেছে তাই তো আজকের এই আন্দোলন গড়ে উঠেছে এই আন্দোলন গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে আসুন আমরা সন্দেশখালীর মা বনেদের এই উন্নত চেতনা চিন্তা বামপন্থী মনোভাবাপন্ন মা যে আন্দোলন যে আন্দোলন গোটা রাজ্যের মানুষ হাতিয়ার করে গোটা রাজ্যের গরিবকে ঐক্যবদ্ধ করছে সেই ঐক্যবদ্ধ আন্দোলনের পাশে দাঁড়িয়ে আজকে যে নির্বাচন এসেছে বাম এবং বামপন্থা শক্তিকে শক্তিশালী করার জন্যে তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার যে সুযোগ আমাদের কাছে এসেছে সেই সুযোগটা সদ্ব্যবহার করি আজকের আমরা যেখানে দাঁড়িয়ে সভা করছি এখানকার প্রার্থী হচ্ছে আমাদের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য ছাত্র যুব ছাত্র নেতা সে ছাত্র শেষ করে যুবত এসেছে আমাদের প্রিয় নেতা সৃজন চক্রবর্তীকে লাল ঝান্ডায় জেতাতে হবে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন লাল ঝান্ডা শক্তিশালী হলে আবার আমাদের মা বোনেরা নিজের মতন করে তার জীবনকে তৈরি করতে পারবে লাল ঝান্ডা শক্তিশালী হলে আবার গরিব মানুষ তার মতন করে তার জীবনটাকে তৈরি করতে পারবে লাল ঝান্ডা শক্তিশালী হলে গ্রামের গরিব ঘরের সন্তানদের লেখাপড়া হবে এই প্রত্যাশায় লাল ঝান্ডাকে যেতে হবে জেতাতে হবে আর দেশকে রক্ষা করার জন্যে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে হবে আগামী দিন আপনারা এই কাজ করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অভিনন্দন লাল ইসলাম জানিয়ে আমার বক্তব্য আমি এখানে ইতি করছি ইনকলাব জিন্দাবাদ বামফ্রণ্ডা ঐক্য জিন্দাবাদ